রেশন দুর্নীতি মামলায় এবার প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের হাতের লেখা পরীক্ষা করতে চায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি। হাতের লেখার নমুনা সংগ্রহের জন্য ইডির তরফে আদালতে আবেদন জানানো হয়েছে বলে সূত্রের খবর। SSKM হাসপাতালে উদ্ধার হওয়া চিঠির ফরেন্সিক পরীক্ষা করতে চায় ইডি। আর কি জানা যাচ্ছে আমি জানবো, আমার সহকর্মী সুপ্রিয় এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। সুপ্রিয়, আর কি কি ইডির তরফ থেকে চাওয়া হয়েছে, জানানো হয়েছে?
দেখো, রেশন বন্টন দুর্নীতি মামলার তদন্তে এবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যারা আধিকারিকরা রয়েছেন তারা প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের হাতের লেখার নমুনা সংগ্রহ করতে চাইছেন এবং সেই নমুনা সংগ্রহ করার জন্য সেই মর্মে কিন্তু ইতিমধ্যে ইডির যে বিশেষ আদালত সেখানে ইডির তরফ থেকে আবেদনও জানানো হয়েছে।
হুম
কিন্তু কেন তারা এই নমুনা সংগ্রহ করতে চাইছেন, ইডি সূত্রে আমরা যেটা জানতে পারছি যে SSKM হাসপাতালে রেশন বন্টন দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়ার পর প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক যখন চিকিৎসাধীন ছিলেন সেই সময় যে চিঠি ইডি তদন্তকারীদের হাতে এসে পৌঁছেছিল সেই চিঠিতে কিন্তু একদিকে SHEIKH SHAHJAHAN, অন্যদিকে শঙ্কর আঢ্য, এই দুজনের নাম যেমন উল্লেখ ছিল এবং সেই নামের পরিপ্রেক্ষিতে কিন্তু এদের দুজনের বাড়িতেই রেশন বন্টন দুর্নীতি মামলা তদন্তে ইডি তদন্তকারীরা অভিযান চালিয়েছিলেন।
হুম হুম
কিন্তু সেই চিঠি কার হাতে লেখা সেই বিষয়টা স্পষ্ট হওয়ার জন্যই, অর্থাৎ প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তিনি নিজেই লিখেছিলেন কিনা সেই বিষয়টা সুনিশ্চিতভাবে জানার জন্যই কিন্তু তার হাতের লেখার নমুনা সংগ্রহ করে ফরেন্সিক এক্সপার্টদের দিয়ে সেই চিঠির সঙ্গে তার হাতের লেখা এক্সামিন করাতে চাইছেন তদন্তকারীরা।
হুম।
আর সেই কারণেই প্রাক্তন মন্ত্রীর হাতের লেখার নমুনা সংগ্রহের আবেদন ইডির তরফ থেকে আদালতে জানানো হয়েছে। শুভজিৎ।
ধন্যবাদ সুপ্রিয়। অন্যদিকে মুখ্যমন্ত্রীর কড়া ধমকের জের উল্টোডাঙ্গার আবাসনে গিয়ে বাসিন্দাদের কাছে ক্ষমা চেয়ে এলেন তৃণমূল কাউন্সিলর শান্তিরঞ্জন কুণ্ডু। সঙ্গে ছিলেন কুণাল ঘোষ, বিধায়ক পরেশ পাল সহ তৃণমূল কংগ্রেসের নেতারা। ভোটের ফল প্রকাশের পর উল্টোডাঙ্গা স্টেশন সংলগ্ন বেশ কয়েকটি আবাসনে ঢুকে অটোরিকশা নিয়ে দৌরাত্ম্যের অভিযোগ ওঠে। আর এই আবাসনগুলিতে তৃণমূল পিছিয়ে ছিল। অটো দৌরাত্ম্যের ছবি প্রকাশ্যে আসতেই সমালোচনা শুরু হয়। মুখ্যমন্ত্রী নিজে গোটা ঘটনা প্রবল ক্ষোভ প্রকাশ করেন। স্থানীয় কাউন্সিলর শান্তিরঞ্জন কুণ্ডুকে তিরস্কার করেন, আবাসনগুলিতে গিয়ে ক্ষমা চাওয়ার নির্দেশ দেন। এরপরই আর দেরি না করে বুধবার আবাসনে পৌঁছে ক্ষমা চেয়ে নেন তৃণমূল নেতারা। আগামী দিনে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি হবে না বলে আশ্বাস দিয়েছেন কুণাল ঘোষ।
এখানকার বাসিন্দারা বলছেন যে আমরা খুব আনন্দের সঙ্গে এটি এনজয় করেছি, আমরা কোনো অভিযোগ করছি না এবং আমরা পুরপিতাকেও কাজের সময় হাতের কাছে পাই। আমরা শুনে খুব আনন্দ পেয়েছি। তারপরেও এত বড় আবাসন, যদি কোথাও কেউ কোনো দুঃখ পেয়ে থাকেন, কারোর কোনো বিরক্তি হয়ে থাকে, সেক্ষেত্রেও আমরা বলছি এটা দল অনুমোদন করেনি। অনেক ক্ষেত্রে মিছিল বা অনেক কিছু হয়ে গেলে একাংশের কর্মী হয়তো অতি উৎসাহে কোনো কিছু করে ফেলেছে, এটা অনিচ্ছাকৃত। ফলে কোনো অবস্থায় এগুলি মনে না রাখতে এখানকার মানুষও অত্যন্ত খোলা মনে স্পোর্টিংলি গোটা বিষয়টি দেখেছেন। ফলে আপাতত এই বিষয়টি মধুরেণ সমাপয়েত, এ নিয়ে কোনো রকম বিতর্ক আর থাকছে না।
তাহলে কি সবকিছু মধুরভাবে শেষ হলো, যেটা কুণালদা বললেন মধুরেণ সমাপয়?
আমাদের মধুর আগেও ছিল, এখনো আছে, কোনো রকম তিক্ততা হয়নি।
এই যে একটা অভিযোগ উঠছে যে এই আবাসন থেকে তৃণমূলের লিড কম ছিল বলে নাকি এখানে অটো নিয়ে র্যালি করা হয়েছে এবং ডিজে তারস্বরে বাজানো হচ্ছে, সেই কারণেই এই আবাসিকদের তরফ থেকে অভিযোগ গিয়েছিল।
না না না, এরকম কোনো জিনিস নেই, এরকম কোনো জিনিস।
না, ব্যাপারটা যেখান থেকে তৃণমূল লিড পেয়েছে, কোন পার্টি লিড পেয়েছে we don't know. আমাদের এটা জানা দরকার নেই, জানা সম্ভব নয়। যার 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 যাকে ভোট দেওয়ার সে তাকে ভোট দিয়েছে, কে কাকে ভোট দিয়েছে আমরা জানি না। ওই জয়ের একটা অভিপ্রকাশ ঘটে গেছে, সেটা বাই এনি মিনস কিছু ইয়ং ছেলেরা করেছে অভিপ্রকাশ, যেটা অনভিপ্রেত ছিল সেটা হয়ে গেছে।
মানে বলছেন অতি উৎসাহ থেকে এই ঘটনা ঘটানো হয়েছে এবং যেটা অনভিপ্রেত। এই আবাসনের বাসিন্দা না হয়ে এটা যদি অন্য আবাসনে ঘটতে দেখতেন যে এরকম তারস্বরে ডিজে বাজিয়ে বিজয় মিছিল হচ্ছে, সেটা কি তখন সমর্থনযোগ্য? আপনারা কি সাপোর্ট করতেন?
না।
হ্যাঁ মানে এই অতি উৎসাহকে আপনারা এরকম সাপোর্ট করতেন না।
না, না, এরকম সাপোর্ট করতাম না। একটা রেসিডেন্সিয়াল কমপ্লেক্সে এরকমটা মানে মিছিলটা সাপোর্ট করতাম না।
প্রাইভেট কমপ্লেক্সে এটা উচিত নেই, কারণ এটা প্রাইভেট প্রপার্টি আছে। ওটা আপনি কমন রোডে করুন, রোডে করুন, কিছু অসুবিধা নেই।
তো আওয়াজ আমাদের পক্ষে সত্যি আনটলারেবল, এটা সমর্থন করি না।
অন্যদিকে লোকসভা ভোট মিটতেই সংগঠন থেকে সাময়িক বিরতি নিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছেন যে চিকিৎসার জন্য তাঁর এই সিদ্ধান্ত, এই পর্বে তিনি কি করবেন তাও জানিয়ে দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সংগঠন থেকে অভিষেকের সাময়িক বিরতি নিয়ে নানা জল্পনাও ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে।
24-এর মহাযুদ্ধে তিনিই ছিলেন তৃণমূলের সেনাপতি। রাজ্য জুড়ে সভা, মিছিল, সমাবেশ। বাংলায় লোকসভা ভোটের ইতিহাসে সবথেকে বড় মার্জিনে জয়। তারপর দিল্লিতে ইন্ডিয়া জোটের বৈঠকে যোগদান, একের পর এক বিরোধী দলের নেতাদের সঙ্গে সাক্ষাৎ। ব্যস্ততার সেই রোস্টার আপাতত শেষ, ছুটি নিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার সোশ্যাল মিডিয়ায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক জানান, চিকিৎসার জন্য তিনি সংগঠনের কাছ থেকে সাময়িক বিরতি নেবেন। এই পর্বে কি কি করবেন তাও বিশদে জানিয়েছেন অভিষেক। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, এই সময় সাধারণ মানুষের চাহিদা কি তা আরও ভালোভাবে বোঝার সুযোগ রয়েছে। তার বিশ্বাস, রাজ্য সরকার দ্রুত ও ভালোভাবে মানুষের সমস্যার সমাধান করবে, মানুষ যাতে ন্যায় বিচার পায় তা নিশ্চিত করবে। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে আবাস যোজনার বাড়ির টাকাও দেওয়ার কথা রাজ্য সরকারের, সে কথা মনে করিয়ে দিয়েছেন অভিষেক।
লাগাতার প্রচার হয়তো করেছেন, ভোট সামলেছেন, তার জন্য উনি যাচ্ছেন না, ওনার চোখে একটা সমস্যা আছে সেটার জন্য চিকিৎসার জন্য যাচ্ছেন না, কিছুটা বিরতি নিচ্ছেন, আবার নতুন করে ভাববেন না অন্য কিছু, এগুলো যেটাই আমি বলি না কেন এটা আন্দাজে বলা হবে, কারো ব্যক্তিগত বিষয়ে মন্তব্য করা ঠিক।
রাহুল গান্ধীর পদাঙ্ক অনুসরণ, নাকি দলে কোনো নিঃশব্দ প্রতিবাদ, সেটা আমরা কি করে জানবো বলুন? সরাসরি প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করার দুঃসাহস রাখেন তিনি, তিনি হঠাৎ বিরোধীতে কেন চলে যাচ্ছেন? এটা কি অন্য কোনো রহস্য আছে এর পেছনে? তদন্ত কি এর অন্যতম কারণ? এটা উনি বলতে পারবেন।
বিজেপির এই শ্লেষকে অবশ্য সেভাবে গুরুত্ব দিচ্ছে না তৃণমূল।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সেনাপতি, আমাদের তৃণমূল পরিবারের অন্যতম সম্পদ এবং অবশ্যই রাজ্য সরকারের অন্যতম শুভানুধ্যায়ী এবং সক্রিয় কারিগর একজন। তো ফলে তিনি সরকারের ভালো চেয়ে বার্তা দেবেন, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার।
গত বছর অগস্টে চোখের পরীক্ষার জন্য আমেরিকায় গিয়েছিলেন তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এবার চিকিৎসার জন্য কোথায় যাচ্ছেন তা অবশ্য খোলসা করেননি Abhishek Bandyopadhyay. Bureau report, TV9 Bangla.
কোচবিহারের শতাধিক ইভিএমে কারচুপির অভিযোগ নিশীথ প্রামাণিকের। ফর্ম 17C এর নম্বরের সঙ্গে ইভিএম নাম্বার মেলেনি, চাঞ্চল্যকর অভিযোগ নিশীথ প্রামাণিকের। 8% বুথে ছাপ্পা ভোটের অভিযোগ করছেন তিনি। এই 8% বুথে তৃণমূলের প্রাপ্ত ভোট 1,50,000 ভোটেরও বেশি। কেন্দ্রীয় বাহিনী থাকলেও বুথের ভেতর অনেক কিছুই হয়েছে, এমনটা নিশীথ প্রামাণিকের দাবি।
এবং সমগ্র জেলার 8% বুথ, অর্থাৎ প্রায় 164টি বুথে আমাদের ভোটের প্রাপ্ত ভোটের সংখ্যা যেখানে শুধুমাত্র 6,000, সেখানে তৃণমূল কংগ্রেস পেয়েছে 1,06,000 সামথিং। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে এই বুথগুলোতে, এই বুথের বাইরে বুথের দরজায় সেন্ট্রাল ফোর্স থাকলেও বুথে শান্তিপূর্ণ ভোট হলো, গ্রামে গ্রামে কিন্তু প্রচুর অশান্তি হয়েছে, গ্রামে কিন্তু রিগিংটা গ্রামের ভেতর থেকে হয়েছে। ফর্ম 17CA যে ইভিএম এর নাম্বার ছিল, সেই ইভিএম এর নাম্বারের সঙ্গে যে ইভিএম খোলা হয়েছে সেই ইভিএম এর নাম্বার কিন্তু মেলেনি। এই সংখ্যাটা কিন্তু একটি দুটি না, বহু সংখ্যক ইভিএম এর এই নাম্বার কিন্তু মেলেনি। আমরা এটাকে চ্যালেঞ্জ করব এবং নিশ্চিতভাবে যা যা করণীয় এর জন্য সেটা আমরা করব।
ভোট পর্ব মিটে যাওয়ার পরে এই নিশীথ প্রামাণিকই বলেছিলেন তিনি লক্ষাধিক ভোটে জয়যুক্ত হবেন। তখন একটাও এ ধরনের বুথে ছাপ্পার অভিযোগ বা এ ধরনের কোনো অভিযোগ সামনে আনেনি। আজকে হারের পর তার এ ধরনের কথা মনে হচ্ছে কেন? এটাই সবথেকে বড় প্রশ্ন। আসলে মুখ ঢাকতে, হারের লজ্জা ঢাকতে এ ধরনের অভিযোগকে ঢাল করার চেষ্টা করছে। আসলে তার জনসংযোগহীনতা, মানুষের সঙ্গে সাংসদ হিসেবে যে কাজ করার তাগিদ, সেটা না থাকার খেসারত তিনি দিয়েছেন।
লোকসভা ভোট মিটতে না মিটতেই রাজ্যে আবারও ভোট। 10 জুলাই 4টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন রয়েছে, তার মধ্যে রয়েছে রায়গঞ্জ। সেখানে তৃণমূল প্রার্থী কে হবেন তাই নিয়ে একটা জোর জল্পনা চলছে। গত বিধানসভা ভোটে বিজেপির টিকিটে রায়গঞ্জে জেতা কৃষ্ণ কল্যাণী ইস্তফা দিয়ে লোকসভায় ভোটে লড়ে হেরেছেন। ছেড়ে আসা কেন্দ্রে তাকে ফের প্রার্থী করা হবে এমনটা জল্পনা, আর তার জেরেই রায়গঞ্জে তৃণমূলের কোন্দল একেবারে প্রকাশ্যে চলে এসেছে।
রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূলের হারের কারণ কি, সেই নিয়ে জেলা ও শীর্ষ নেতৃত্ব কাটাছেড়া করছেন। সেই অন্তর্তদন্ত শেষ হওয়ার আগেই সরব রায়গঞ্জ পুরসভার প্রাক্তন তৃণমূল কাউন্সিলররা। তাদের নিশানায় কৃষ্ণ কল্যাণী থেকে করণদিঘির তৃণমূল বিধায়ক গৌতম পাল।
দলের মধ্যে দলের নেতৃত্বকে খাটো করে দেখানোটা, এটা মানুষ ভালো চোখে নেয়নি। এই জায়গাগুলো না বদলালে আগামী দিনে দলের ক্ষেত্রে আরও অনেক বেশি সমস্যা বাড়তে পারে।
14ই মার্চ ভোট প্রচারে গিয়ে দলীয় কাউন্সিলরদের হুঁশিয়ারি দিয়েছিলেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী ও করণদিঘির বিধায়ক গৌতম পাল।
পৌরসভা ভোট আছে, যারা যারা ভালো কাজ করবে তারাই টিকিট পাবে, ভালো কাজ করবে না টিকিট পাবে না। যে কাজ না করলে, নিজ নিজ এরিয়ায় লিড না করলে টিকিট আশা করবে না।
তারপরেও রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে হেরেছে তৃণমূল, ব্যবধান 68,197 ভোট। এত বড় ব্যবধানে হারের জন্য বিশেষ করে রায়গঞ্জ বিধানসভা ও পুর এলাকায় হারের কারণ হিসেবে প্রার্থীকেই দায়ী করেছেন বর্তমান ওয়ার্ড কোঅর্ডিনেটরদের একাংশ।
এই হারের সম্পূর্ণ যিনি কারণ, তিনি স্বয়ং যিনি প্রার্থী তিনি। এই যে আমাদেরকে কর্মী সভাতে বলে উঠলেন যে আমরা টিকিট লিড দিতে না পারলে আমাদের টিকিট পাবে না কেউ, এটা জনমানসে এবং কর্মীদের মধ্যে একটা ভীতির সঞ্চার তৈরি করেছিল। এবং কানাইদাকে যেখানে জেলা প্রেসিডেন্ট আমাদের উপস্থিত, সেখানে মন্ত্রী গোলাম রব্বানী সাহেব উপস্থিত, সেখানে দাঁড়িয়ে তাদেরকে অনেক কথা শোনানো হয়েছে, অনেক কথা বলা হয়েছে, যার ফলস্বরূপ আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে কীভাবে পর্যবসিত হয়েছে হারের মধ্যে দিয়ে।
শুধু প্রার্থী নন, করণদিঘির তৃণমূল বিধায়কও দলের একাংশের নিশানায়।
যে বিধায়ক বলেছিলেন আপনারা দয়া করে তার রিপোর্ট কার্ডটা দেখে নিন একটু, তাহলেই হবে। আমরা তো সামান্য কাউন্সিলর, দেখা যাচ্ছে যে তার ওখানে 21,000 ডাউন আছে। প্রার্থীর স্ট্র্যাটেজি ছিল যে একলা চলো নীতি, সেই নীতিতে উনি ট্রাই করেছিলেন, সেটা ফেলিওর হয়েছে।
ঠাড়ে ঠাড়ে প্রাক্তন কাউন্সিলরদের পাশেই যেন দাঁড়িয়েছেন জেলা নেতৃত্ব।
এমএলএ নিজে স্ট্র্যাটেজি ঠিক করেছে কিভাবে তিনি প্রচার করবে। বেশিরভাগ জায়গায়, বেশিরভাগ এমএলএদের জায়গায় আমরা পরাজিত হয়েছি। তো সেক্ষেত্রে শুধুমাত্র কাউন্সিলরদের দায়বদ্ধ করার কোনো জায়গা নেই, সমস্ত এমএলএরাও তাহলে সেইভাবে দায়বদ্ধ।
প্রকাশ্যে মুখ না খুললেও আরো অনেকেই যে ভেতর ভেতরে প্রার্থীর কাঁধেই দোষ চাপাচ্ছেন সেটা তৃণমূলের অন্দরে কান পাতলেই শোনা যাচ্ছে। যদিও পরাজিত তৃণমূল প্রার্থীর দাবি,
আমি এটাই বলবো, এটা দলের অভ্যন্তরীণ ব্যাপার, আমরা নিজেরা আলোচনা পর্যালোচনা করে হ্যাঁ এটাকে বিশ্লেষণ করব যে পরাজয়ের পিছনে কি রিজন রয়েছে।
দল বদলু কৃষ্ণ কল্যাণী ভোটে হারের ক্ষত মেরামত করার কথা বললেও কত তাড়াতাড়ি সেটা করা যাবে সে ব্যাপারে সন্দিহান জেলার রাজনৈতিক মহল। এদিকে মাস ঘুরলেই উপনির্বাচন, সেখানে কৃষ্ণ কল্যাণীকে প্রার্থী করলে দলের অন্দরের অসন্তোষ যে আরও বাড়বে তা বলার অপেক্ষা রাখে না। আর নতুন কেউ প্রার্থী হলেও উপভোট বৈতরণী পার করা যাবে কি? রক্তচাপ বাড়ছে শাসক শিবিরের।
শাসক শিবির এই অন্তর্তদন্ত কতটা কাটিয়ে উঠতে পারে তা কিন্তু সময়ই বলবে। রায়গঞ্জ থেকে রূপক ঘোষ, TV9 Bangla.
আগামী 5 বছরের মধ্যে শেষ হবে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিকের সঙ্গে বৈঠকের পর মন্তব্য ঘাটালের সাংসদ দেবের। রাজ্য সরকারের উদ্যোগে শুরু হচ্ছে কাজ, সব ঠিক থাকলে আগামী বছর জানুয়ারি মাসের মধ্যে শুরু হবে কাজ, মন্তব্য তৃণমূল সাংসদের।